এই শীতকালে যারা ইউনিভার্সেল ক্রেডিটে রয়েছেন ইউনিভার্সাল ক্রেডিট ছাড়াও আরও পাঁচটি অতিরিক্ত বেনিফিট পাওয়ার সুযোগ রয়েছে এবং এটির পরিমাণ প্রায় বারোশো পঁচিশ পাউন্ড এমন একটি খবর প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরে বলা হয়েছে প্রথম যেই বেনিফিটটি পেতে পারেন সেটি হচ্ছে ওয়ার্ম হোম ডিসকাউন্ট একশো পাউন্ড মানে হচ্ছে এই শীতকালে অক্টোবর দুই থেকে মার্চ দুই হাজার মধ্যে যারা যাদের বাসায় ইলেকট্রিসিটি রয়েছে তারা এই দেড়শো পাউন্ড ওয়ান অফ ডিসকাউন্টের জন্য আবেদন করতে পারবেন এবং যাদের বাসায় গ্যাস রয়েছে এবং ইলেকট্রিসিটি এবং গ্যাস একই কোম্পানির আন্ডারে যদি হয়ে থাকে ক্ষেত্রে আপনি গ্যাসের জন্য দেড়শো পাউন্ড অতিরিক্ত ডিসকাউন্টের জন্য আবেদন করতে পারবেন এখানে বলে রাখা ভালো শুধুমাত্র যে কোনো একটির জন্য এ দেড়শো পাউন্ড ডিসকাউন্ট পাবেন হয় গ্যাস নয়তবা ইলেকট্রিসিটি দুই নম্বরে যেটি বলছে উইন্টার ফুয়েল পেমেন্ট দুইশো থেকে তিনশো পাউন্ড এটি নিয়ে অনেক আলোচনা হয়েছে এরই মধ্যে আপনারা জানেন যারা পেনশনার রয়েছেন ব্রিটেনে তারা দুইশো থেকে তিনশো পাউন্ড উইন্টার ফুয়েল পেমেন্ট পেয়ে থাকেন যাদের বয়স আশি বা তার চেয়েও বেশি তবে ইয়ার স্টারমার সরকার বলেছে এবার অনেককেই এই উইন্টার ফুয়েল পেমেন্টটি দেওয়া হবে না এগারো দশমিক পাঁচ মিলিয়ন মানুষ ব্রিটেনে উইন্টার ফুয়েল পেমেন্ট পেয়ে থাকেন তবে এই সংখ্যাটি এবার কমিয়ে এসেছে এক দশমিক পাঁচ মিলিয়ন মানুষ মানে হচ্ছে প্রায় দশ মিলিয়ন মানুষ এবার আর উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন না তবে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন তারা এই উইন্টার ফুয়েল পেমেন্ট যেটি দুইশো থেকে তিনশো পাউন্ডের মধ্যে সেটির জন্য আবেদন করতে পারবেন তিন নম্বরে বলা হচ্ছে কোল্ড ওয়েদার পেমেন্ট টোয়েন্টি ফাইভ পাউন্ড এটির ক্ষেত্রে বলা হচ্ছে কোনো এলাকায় স্থানীয়ভাবে ওই এলাকার টেম্পারেচার যদি টানা সাত দিন জিরো থাকে মানে শূন্য থাকে সেই ক্ষেত্রে আপনি টোয়েন্টি ফাইভ পাউন্ড ডিসকাউন্টের জন্য আবেদন করতে পারবেন এবং এটির জন্য তাকে কোনো একটি বেনিফিটে থাকতে হবে ইনকাম সাপোর্ট ইনকাম বেসড জব সিকার্স অ্যালাউন্স অথবা ইউনিভার্সাল ক্রেডিট যে কোনো একটিতে থাকতে হবে এরপরে বলা হচ্ছে ক্রিসমাস বোনাস যেটি দশ পাউন্ড করে দেয়া হয় এবং এটি অনেক আগে থেকেই শুরু হয়েছে এবং ক্রিসমাসের আগে অনেককেই দশ পাউন্ড বোনাস দিয়ে থাকে যারা বেনিফিটে থাকেন এবং সর্বশেষ যেটি বলা হচ্ছে হাউজহোল্ড সাপোর্ট ফান্ড মানে হচ্ছে কস্ট অফ লিভিং ফান্ড যেটি বিগত সরকারের আমলে শুরু করেছিল এটি এবার সাতশো চল্লিশ পাউন্ডের মতো পেতে পারেন তবে গত বারের চেয়ে মানে গত সময়ে যেটি হচ্ছিল সরাসরি আপনাদের ব্যাঙ্কে যারা আপনারা ইউনিভার্সাল ক্রেডিটে থাকেন তাদের ব্যাঙ্কে সরাসরি ওই দুটি সেগমেন্টে ওই পেমেন্টটি চলে আসতো তবে এবার এই সাতশো পাউন্ড এটি স্থানীয় কাউন্সিলের মাধ্যমে দেয়া হবে কাউন্সিল নির্ধারণ করবে কারা এটির জন্য এলিজেবল এইবার লোকাল কাউন্সিল থেকেই এই পেমেন্টটি দেয়া হবে এবং এটি বলা হচ্ছে এক অক্টোবর দুই থেকে মার্চ একত্রিশ দুই সালের মধ্যেই এই সাতশো যে বলছিলাম সাতশো চল্লিশ পাউন্ডের যে পেমেন্টটি রয়েছে হাউস সাপোর্ট ফান্ড এই ফান্ডটি সরকারের পক্ষ থেকে দেয়া হবে এর মাধ্যমে সব সব কয়টা যে ফান্ড বললাম যেই ডিসকাউন্ট এবং যে পেমেন্টগুলো রয়েছে সব কয়টি একত্র করলে সেটি দ্বারা প্রায় বারোশো পঁচিশ পাউন্ডের মতো এবং এই পেমেন্টটি আপনারা যারা ইউনিভার্সাল ক্রেডিট বা অন্যান্য পুরানো স্টাইলের বেনিফিট যারা পান তারাও এটির জন্য আবেদন করতে পারেন তবে আপনারা কারা কোনটির জন্য এলিজিবল কিনা সেই বিষয়ে আপনারা যারা অভিজ্ঞ লোক রয়েছেন যারা অ্যাকাউন্টেন্ট রয়েছেন অথবা সরকারি যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা দেখে আপনারা এটির জন্য এলিজিবল কিনা বা আপনারা কখন কিভাবে আবেদন করতে পারবেন সেটি আপনারা দেখে নিতে পারেন মোহাম্মদ আব্দুল হান্নান টু এ নিউজ যুক্তরাজ্য